ও ওটা অভিমান থেকে বলেছে।
বের করে দেন অভিমান।
অবশ্যই এটা তো পড়লেই বুঝতে পারবে যে কেউ যেটা অভিমান থেকে বলেছে।
পার্সোনালি মামুনকে আপনি কি কি নামে ডাকেন, কিভাবে ডাকেন?
ওকে আমি জান বলে ডাকি।
আপনার জান এখন কোথায়?
আর আপনার জান আপনাকে কি বলে ডাকে?
ও আমাকে জান বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, বরাবর আপনি বলেছেন মামুন যদি রাগ করে, আপনি মামুনকে রাগ ভাঙানোর জন্য কিছু না কিছু গিফট করলে কিন্তু তার রাগ ভেঙে যায়।
হুম।
তো এইবার বলেছেন আপনি আপনি মামুনের রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হলে আপনার ঢাকার বাড়িটা আপনি লিখে দিবেন, একটু ক্লিয়ার করবেন সে বিষয়টা।
আচ্ছা, ঢাকার বাড়িটার ব্যাপারে তো আপনাদেরকে আগেই বলেছি, আগের ইন্টারভিউটা, যে এটা আসলে আমার বাবার বাড়ি। আর ওইভাবে আমি বললেই ঠাস করে লিখে দেওয়া সম্ভব না, এবং মামুন এই বাড়িটাও চায়নি। এই বাড়িটার কথা আমরা কখনো মানে আমাদের দুজনের প্রসঙ্গে আসে নাই আর কি। তো ওর যদি মনে হয় যে একটা সংসার টিকায় রাখার জন্য একটা বাড়ি তার নামে হওয়া দরকার, তাহলে একটা লাইফ পার্টনারের চাহিদা অনুযায়ী সেটা করা যেতেই পারে। সেটা কোনো আমার কাছে খুব একটা বিগ ডিল মনে হয় না। বাট এই বাড়িটার কথা আমাদের দুজনের ঝগড়া প্রসঙ্গে কখনোই আসেনি, যে বাড়িটার কথা আপনি ইন্ডিকেট করছেন এটা কখনোই আসেনি। মানে একটা লাইফ পার্টনারে কি হয়, আপনার যেটা সেটা আপনার ওয়াইফেরই। এখন আপনার গাড়িটা আপনার নামে থাকলেও গাড়িটা কিন্তু আপনার ওয়াইফই ব্যবহার করে, হ্যাঁ, বা আপনার বাচ্চারা ব্যবহার করে। এখানে কিন্তু তারা চিন্তা করে না যে গাড়িটা আমার হাজবেন্ডের নামে আমি কেন চড়বো বা এটা সেটা। লাইফ পার্টনারের ক্ষেত্রে এরকম আমার তোমার এই জিনিসটা আসলে হয় না।
না, সবারই তো
যেমন এটা আমারও হতে পারতো যে গ্রামের বাড়িটা তুমি আমার নামে লিখে দাও, এটা তো আমারও হতে পারতো, বাট এরকম তো কখনো আপনারা, হ্যাঁ,
তো এটা আপনার মানে এই প্রশ্নগুলো আপনার দিক থেকে কখনোই আসে না, তাহলে প্রিন্স মামুনের দিক থেকে কেন বারবার আসে?
প্রিন্স মামুন তো কখনো এই বাড়ি আসলে চাইনি।
তাহলে এই কথাগুলো আসেই কেন মিডিয়াতে?
এই সাংবাদিকরা বানাইছে।
আচ্ছা আচ্ছা আপনি কিন্তু সেদিনকে বলেছিলেন যে মামুনের রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হলে আমি বাড়িটা, বর্তমানে ঢাকার বাড়িটা লিখে দিব, কারণ মামুন এখন স্বয়ংসম্পূর্ণ।
ও চাইলে দিব, ও ও চাইলে দিব। ও মামুন স্বয়ংসম্পূর্ণ না হলেও ও যদি এই বাড়িটা চায়, এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নেই।
মানে আপুর ভালোবাসার কাছে বাড়িও একটা সিম্পল ব্যাপার।
আচ্ছা কিছুদিন ধরে
হুম। ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো ব্যাপারই না যে এটা সেটা, আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দেব।
আচ্ছা, লাস্ট প্রশ্ন আপু, সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা কমেন্টস আসছে বারবার যে লাইলা আসলে খুব ভালো মনের মানুষ এবং সে অনেক উদার, তার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে প্রিন্স মামুনকে অনেক আগেই ছেড়ে যেত। তো লাইলা সর্বোপরি এখনো মামুনের সাথে থাকতে চায়। এখন মামুনের উদ্দেশ্যে লাইলার তিন কথাই যদি মামুনকে কিছু বলতে চায়, শেষ করে দিব আমরা এটা। তিন কথাই যাও মামুনের উদ্দেশ্যে।
তিন কথায়। হ্যাঁ বাবু তুমি অনেক ভালো থেকো। তিন কথা, তিনটা ওয়ার্ড, অনেক ভালো থেকো।
বাবু তুমি।
আচ্ছা আপা,
আহ, আপনি একটি বেসরকারি বেসরকারি টেলিভিশনে একটি ইন্টারভিউ দিয়েছেন মামুনকে নিয়ে, বা তারা যে টাইটেলটা করেছে, বা আসলে এই বিষয়টা আপনি নিশ্চয়ই বুঝছেন আমি কোন বিষয়টা বলতে চাচ্ছি।
এ হয়েছে আপনাদের হয়েছে?
আসলে এই বিষয়টা আপনার চার বছর সম্পর্কের ভিতরে কখনো কি আপনি কি দেখেছেন কিনা?
এই বিষয়টা আমি ওই টিভি চ্যানেলেও ক্ল্যারিফাই করেছি। উনি যে টাইটেলটা বা ক্যাপশনটা দিয়েছে এটা ওনার মনের আশঙ্কা থেকে দিয়েছে যে এটার কারণে কি ওদের সংসারটা ভেঙে গেল কিনা, এটা ওনার মনের একটা আশঙ্কা থেকে উনি ক্যাপশনটা দিয়েছে। আমি এটা নেগেটিভলি কিছু দেখি না। এবং ওই ইন্টারভিউতেও আমি যেটা ক্ল্যারিফাই করেছি সেটা হচ্ছে যে আমি কখনো মামুনকে ওভাবে দেখি, বাট মামুনের আশেপাশে আমি অনেক মানুষকে দেখেছি যারা যাদের ইয়ে ছিল, লোলুপ দৃষ্টি ছিল মামুনের দিকে, বাট মামুনকে মামুনকে কখনো এমন দেখি।
এই যে আপনাদের এই সোশ্যাল মিডিয়াতে আসলে এটা বন্ধ হচ্ছে কবে, মানে আদৌ কি?